করে জানাবে, কালাম প্লাস সাউথ স্টার নাকি হাসিবুল ব্রিগেড। দারুণ সেভ, দারুণ সেভ। গোল, 1-0 ব্যবধান। দ্বিতীয় শট নিতে এসছে সিআর সামির, আবারও গোল লাইনে জগা। প্রথম শট শেখ বুবাইয়ের কিন্তু সেভ এসেছে। দেখা যাক দ্বিতীয় শট কি হয়। 1-0 গোলে আগিয়ে আছে। ও দারুণ কিন্তু পড়েছিল। কথা তো বলছি আলা কাজী। সুজয় সেভ, সেভ হয়ে গেল। 1-1 গোল, 1-1। শটটা নিতে গেছে কালাম, গোল লাইনে আছে জগা। গোল। শেষ শট সাইন, গোল করলে টস আসবে, টস আর সেভ এলে জয়লাভ করবে কালাম ব্রিগেড। গোল। এবার হবে টস, 2 লক্ষ টাকার টস, 2 লক্ষ টাকার টস,
টস হবে কিন্তু এখন। দেখা যাক কোন দল ফাইনাল খেলার ছাড়পত্র পায়।
2 লক্ষ টাকার টস,
কালাম ব্রিগেড।
কে পাবে মিনিমাম 2 লক্ষ টাকা। একদম দারুণ কমেন্ট, 1 টাকাই 2 লাখ।
সত্যি সব প্লেয়াররা নার্ভাস, শেখ বুবাই এদিকে নার্ভাস, ওদিকে সব প্লেয়াররা হাঁটাচলা করছে, সবাই নিজের দেবতাকে স্মরণ করছে।
টাকায় 2 লক্ষ টাকা একদম।
Keep silent. ঠিক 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 ঠিক, আরে চুপ করো, সময়টা সাইলেন্ট। দেখা যাক শেষ হাসি। কালাম ব্রিগেড উপরওয়ালাকে শুকরিয়া জানালো। ওই ভেঙে যাবে। জয়লাভ করলো Kalam brigade, Kalam plus south star ফাইনালে পৌঁছালো। কেঁদে ফেলেছে, কেঁদে ফেলেছে শেখ বুবাই, খুশিতে কেঁদে ফেলেছে, কারণ প্রেসার ছিল সিরিয়াসলি, এটা দারুণ প্রেসার দুটো দলের ক্ষেত্রেই বলবো।